মাঝ রাতে জেলের মধ্যে অপর্ণাকে কিস করলো আর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর্ণার উকিল রোহিণী অপর্ণার সাথে কথা বলতে চলে আসে। কথা বলে সে বাইরে যায়। তারপরে আর্য স্যার রোহিণীর সাথে বাইরে চলে যায়। আর তারপরে রোহিণীর সাথে বাইরে গিয়ে কেস নিয়ে তারা কথা বলতে থাকে। অপর্ণার কেসটা যে কতটা জটিল তারা সেখানে আলোচনা করতে থাকে। রোহিণী আর্য স্যারকে বলতে থাকে, কেউ অপরাধ করলে সে শাস্তি পাবেই, আপনি একদম চিন্তা করবেন না এসব নিয়ে, অপরাধ করে কেউ পালিয়ে বাঁচতে পারবে না। তারপরে রোহিণী চলে গেলে আর্য স্যার ভেতরে চলে আসে অপর্ণার সাথে দেখা করতে। অপর্ণার সাথে কথা বলতে থাকে। তারপরে একটা সময় গিয়ে অপর্ণা বলে, আপনি বাড়ি চলে যান স্যার, আপনি সারা রাত এভাবে থানায় বসে থাকতে পারবেন না। স্যার, আপনাকে ওইভাবে দেখলে আমার খুব কষ্ট হবে, প্লিজ স্যার আপনি বাড়ি চলে যান। তখন আর্য স্যার বলতে থাকে, তুমি আর আমি আমরা একই পথের পথিক, তুমি যেখানে যাবে আমিও সেখানে যাব। তোমাকে কথা দিয়েছিলাম না সারা জীবন আগলে রাখবো, তোমায় এভাবে কি করে এখানে একা ফেলে আমি চলে যাব। অপর্ণা তারপরে একজন জেলের ভেতরে বসে থাকে আর একজন জেলের বাইরে ওইভাবে হেলান দিয়ে সারাটা রাত পার করে দেয়। আজকে এদের দুজনকে দেখে মনে হচ্ছিল সত্যি দুজন দুজনের জন্য বাঁচে। ওই যে কথায় আছে না, বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথেই মরবো, ঠিক সেরকম। তোমাকে এভাবে এখানে রেখে আমি কিভাবে বাড়ি ফিরে যাব? তুমি যেখানে থাকবে আমিও তোমার সঙ্গে সেখানেই থাকবো। এই বলে আর্য জেলের বাইরে অপর্ণার গায়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে। তো বন্ধুরা, আর্যকে পারবে অপর্ণাকে এই জেলের কুঠুরি থেকে মুক্ত করতে? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।